আগামী ৭ সেপ্টেম্বর রবিবার রাতের আকাশে ঘটতে যাচ্ছে এক অনন্য মহাজাগতিক দৃশ্য। ২০২৫ সালের ৭ সেপ্টেম্বর রবিবার রাত থেকে ৮ সেপ্টেম্বর সোমবার ভোর পর্যন্ত দেখা যাবে এক সম্পূর্ণ চন্দ্রগ্রহণ বা Blood Moon. তখন চাঁদ লাল রং ধারণ করবে। এটি হবে বছরের অন্যতম সেরা মহাজাগতিক ঘটনা, যা বাংলাদেশ সহ এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও অস্ট্রেলিয়া থেকে স্পষ্ট দেখা যাবে। কল্পনা করুন, গভীর রাত, আকাশে পূর্ণিমার উজ্জ্বল চাঁদ। হঠাৎ ধীরে ধীরে সেই চাঁদ ঢাকা পড়তে শুরু করলো। সাদা জ্যোৎস্না হারিয়ে গিয়ে চাঁদ লালচে রঙিন রং ধারণ করল। হ্যাঁ, এটি কোনো কল্পকাহিনী নয়। এই দৃশ্যই ঘটতে চলেছে আগামী ৭ সেপ্টেম্বর ২০২৫-এ, যখন আকাশে ভেসে উঠবে এক অদ্ভুত সুন্দর Blood Moon. পৃথিবীর ছায়া ঢেকে দেবে চাঁদকে, আর আমরা হব সেই অসাধারণ দৃশ্যের সাক্ষী। এবারকার চন্দ্রগ্রহণ বেশ দীর্ঘস্থায়ী হবে। মোট সময় প্রায় ৫ ঘন্টা ২৭ মিনিট এবং সম্পূর্ণ রক্তাক্ত অবস্থায় থাকবে ১ ঘন্টা ২২ মিনিট। বাংলাদেশ থেকে এই গ্রহণ পুরোপুরি দেখা যাবে। চাঁদটি পৃথিবীর ছায়া স্পর্শ করবে। স্থানীয় সময় রাত ৯টা ২৮ মিনিটে। রাত ১০টা ২৭ মিনিটে শুরু হবে পার্শ্বিক গ্রহণ। রাত ১১টা ৩০ মিনিটে শুরু হবে টোটাল গ্রহণ। রাত ১২টা ১১ মিনিটে হবে সর্বোচ্চ গ্রহণ এবং রাত ১২টা ৫২ মিনিটে টোটাল গ্রহণ শেষ হবে। রাত ১টা ৫৬ মিনিটে পার্শ্বিক গ্রহণ শেষ হবে এবং ভোর ২টা ৫৫ মিনিটে পুরো গ্রহণ শেষ হয়ে যাবে। এই পুরো ঘটনা খালি চোখেই দেখা যাবে, কোনো বিশেষ যন্ত্রের দরকার নেই। তবে টেলিস্কোপ বা বাইনোকুলার ব্যবহার করলে আরও স্পষ্ট দেখা যাবে। চাঁদের লাল রং কেমন হবে তা নির্ভর করবে পৃথিবীর বায়ুমণ্ডলের ওপর। বাতাসে ধূলিকণা, ধোঁয়া বা আগ্নেয়গিরির ছাই বেশি থাকলে চাঁদ হবে গাঢ় লাল বা বাদামি। আর যদি বাতাস পরিষ্কার থাকে তবে চাঁদ হালকা কমলা বা কপার রঙের দেখা যাবে। এই গ্রহণ বৈজ্ঞানিক দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ এটি সৌর সিরিজ ১২৮ এর অন্তর্ভুক্ত। এই সিরিজের গ্রহণ প্রায় প্রতি ১৮ বছর পর পৃথিবীতে ফিরে আসে। জ্যোতির্বিজ্ঞানীরা এই তথ্য ব্যবহার করে বহু বছরের ক্যালেন্ডার তৈরি করতে পারেন। আজ আমরা কথা বলবো মহাবিশ্বের এক অপূর্ব ও বিস্ময়কর জ্যোতির্বৈজ্ঞানিক দৃশ্য নিয়ে। সেটি হলো চন্দ্রগ্রহণ। চাঁদ প্রতিদিন রাতের আকাশে আমাদের সঙ্গী, কখনো অমাবস্যা, কখনো পূর্ণিমা, কখনো অর্ধচন্দ্র। কিন্তু হঠাৎ করে একদিন আমরা দেখি চাঁদ লালচে রং ধারণ করেছে কিংবা অদ্ভুত ছায়ায় ঢাকা পড়েছে।
এ অসাধারণ ঘটনার নামই চন্দ্রগ্রহণ। এখন প্রশ্ন হল, চন্দ্রগ্রহণ আসলে কেন ঘটে, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, আর ইতিহাসে এর গুরুত্ব কতখানি? চন্দ্রগ্রহণ ঘটে তখনই যখন সূর্য, পৃথিবী আর চাঁদ একই সরলরেখায় আসে। পৃথিবী মাঝখানে থাকায় সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছাতে পারে না এবং পৃথিবীর ছায়া চাঁদের গায়ে পড়ে। ছায়ার দুটি অংশ থাকে, একটি হালকা ছায়া যাকে বলে পেনামব্রা, আরেকটি ঘন ছায়া যাকে বলে উমরা। চাঁদ পুরো উমরার ভেতরে ঢুকে গেলে ঘটে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ। এতে কিন্তু চাঁদ অন্ধকার হয়ে যায় না, কারণ পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে বাঁকিয়ে দেয়। নীল আলো সহজেই ছড়িয়ে পড়ে মহাশূন্যে, আর লাল কমলা আলো চাঁদের দিকে পৌঁছায়। তাই চাঁদ কালো না হয়ে বরং লাল হয়ে ওঠে। এ কারণেই একে বলা হয় ব্লাড মুন। এখন প্রশ্ন আসে, চন্দ্রগ্রহণ তো প্রতি মাসেই ঘটার কথা, কিন্তু কেন তা ঘটে না? কারণ পূর্ণিমায় সূর্য, পৃথিবী, চাঁদ এক সরলরেখায় থাকে। তাহলে কেন প্রতি পূর্ণিমায় গ্রহণ হয় না? এর উত্তর হল, চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে সামান্য হেলানো থাকে, প্রায় ৫ ডিগ্রি কোণে। তাই বেশিরভাগ সময়ই চাঁদ পৃথিবীর ছায়ায় একটু উপরে বা নিচ দিয়ে চলে যায়। বছরে মাত্র কয়েকবারই এরা সঠিকভাবে সরলরেখায় আসে, আর তখনই ঘটে পূর্ণগ্রহণ। ধরা যাক আজ পূর্ণিমা, এর মানে হচ্ছে সূর্য, পৃথিবী ও চাঁদ মোটামুটি একটি সরলরেখায় আছে, আর চাঁদের পুরো অংশটাই সূর্যের আলো প্রতিফলিত করছে পৃথিবীর বুকে। চাঁদ ২৭.৫ দিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। সেই হিসাবে ২৭.৫ দিনে পরে আরও একটি পূর্ণিমা হওয়ার কথা, কিন্তু সেটা হয় না। প্রশ্ন হলো কেন? কারণ সে সময়ে পৃথিবী তার কক্ষপথ ধরে এগিয়ে যায়। তাই সূর্য, পৃথিবী ও চাঁদকে একটি সরলরেখায় আনতে আমাদের অপেক্ষা করতে হয় পুরো ২ দিন। চাঁদ তার কক্ষপথে আরেকটু এগোতে আর পৃথিবীর পেছনে সূর্যের সঙ্গে একটি সরলরেখায় চলে আসতে, অর্থাৎ একটি পূর্ণ চন্দ্রমাস হতে সময় লাগে ২৯.৫ দিন। তাহলে বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে? সূর্যের ব্যাস চাঁদের ব্যাসের চেয়ে প্রায় ৪০০ গুণ বড়। আবার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পৃথিবী থেকে চাঁদের দূরত্বের প্রায় ৪০০ গুণ। তাই আমাদের চোখে চাঁদ আর সূর্যের আকার একই মনে হয়। চাঁদের কক্ষপথ বৃত্তাকার নয়, উপবৃত্তাকার। এই কক্ষপথে চাঁদ যখন পৃথিবীর সবচেয়ে কাছে থাকে তাকে বলা হয় পেরিজি, আর যখন সবচাইতে দূরে থাকে তাকে বলা হয় অ্যাপেজি। এই দূরত্বের কম বেশির জন্যই আমরা কখনো চাঁদকে বড় দেখি আর কখনো ছোট দেখি। এই ছোট বড় হওয়ার পরিমাণ প্রায় ১৪%।
বিজ্ঞানীরা চন্দ্রগ্রহণকে গবেষণার জন্য ব্যবহার করেন। যখন সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে গিয়ে চাঁদে পড়ে, তখন এর ভেতরে থাকা ধূলিকণা, গ্যাস, বায়ুমণ্ডলের উপাদান সব কিছু আলোয় প্রতিফলিত হয়ে চাঁদের রং পরিবর্তন করে। তাই বিজ্ঞানীরা চন্দ্রগ্রহণ বিশ্লেষণ করে পৃথিবীর বায়ুমণ্ডলের উপাদান সম্পর্কে ধারণা পান। চাঁদ পৃথিবী থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছে। এই দূরত্ব যত বাড়বে, চাঁদের ছায়া ও আকার তত ছোট হতে থাকবে। ধারণা করা হয়, আজ থেকে ১০০ কোটি বছর পরে হয়তো পৃথিবী থেকে আর কোনো গ্রহণই দেখা যাবে না। চন্দ্রগ্রহণ শুধু রাতের আকাশে সৌন্দর্য উপহার দেয় না, এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা এক বিশাল মহাবিশ্বের অতি ক্ষুদ্র অংশ। মহাকাশের নিয়ম আর পদার্থবিদ্যার সৌন্দর্য আমাদের চারপাশে প্রতিনিয়ত কাজ করছে। চন্দ্রগ্রহণ তারই এক বাস্তব প্রমাণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও মহাজাগতিক গল্প এবং বিজ্ঞানভিত্তিক তথ্য নিয়ে আবার দেখা হবে। ততক্ষণে আকাশের দিকে চোখ রাখুন।